হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে একটু বাইরে বের হলাম, ভাবলাম আপনাদেরকে Kyrgyzstan নিয়ে কিছু আপডেট আর কিছু বলি আপনাদের। তো যারা যারা Kyrgyzstan আসতে চাচ্ছেন, তো তাদের বিষয়ে কিছু কথা। এই Kyrgyzstan আহামরি এত কিছু ভালো না, ঠিক আছে, কাজ কামের দিক দিয়া। তারপর প্রচুর ঠান্ডা এই দেশে। তো আমাদের সাথে অনেক বাঙালি আছে এখানে, প্রায় 20 থেকে 30 হাজারের মতন বাঙালি কিরগিজস্তানে আছে। তো প্রায় লোকই দেশ থেকে চলে গেছে, ঠিক আছে, অনেক লোকই দেশ থেকে চলে গেছে। বিদেশে আইসা অনেক মানুষ অনেক প্রতারণা হয়েছে, ঠিক আছে। তো আপনারা যারা নতুন ভাবে ফাইল জমা দিতে চাচ্ছেন, কেউই কিরগিজস্তানে আইসেন না। দেশে শুধু গার্মেন্টসের কাজ আছে। আর যারা ফার্স্ট টাইম আসছে, কিছু ভালো দিক তারা নিজেরা তৈরি করে নিছে, তার জন্য অনেকে কাজ কাম করতে পারছে, কিন্তু সেরকম কিছু ভালো না। এই আমার সাথে এই ছেলেটা, ও এই দেশে 7 মাস যাবত, 7 মাস যাবত এই দেশে আছে। তো তোর সাথে কি কি হয়েছে তুই একটু বল।
আমার সাথে হয়েছিল, আমার দালাল বলছিল, ভাইস্তা, তুই আমার পোলা মার, তুই তারা Kyrgyzstan পাঠায় দেয়, তুই মাসে 70,000 টাকা কামাই করতে পারবি। আজকে আমি 7 মাস ধরে আসছি ভাই, আমি
70 টাকাও বাসায় পাঠাতে পারে নাই, ঠিক আছে, 70 টাকা। কিন্তু এখন একে কাজে ঢুকাই দেওয়া হয়েছে। তো এখন আলহামদুলিল্লাহ কিছু টাকা ইনকাম করতে পারতেছে। তো দয়া করে কেউ কিরগিজস্তানে আসবেন না, ঠিক আছে, Kyrgyzstan ভালো না। তো মাসুদও প্রথমে এসে তাকে এয়ারপোর্ট থেকে কেউই রিসিভ করে নাই, ঠিক আছে। আর এদেশ থেকে ইউরোপ, এই দেশ থেকে ইউরোপ যাওয়া যায় না, এক কথায় এই দেশ থেকে ইউরোপ যাওয়া যায় না, এটা ভুল, যারা বলছে এটা ভুল। আর এদেশে কাজ কাম সেরকম কিছু নাই, যা কিছু আছে গার্মেন্টস, তারপর কনস্ট্রাকশনের কাজ, কিন্তু কাজ কাম করলেও বেতন পাওয়া যায় না, ঠিক আছে। এদেশে বেতন একবারই বেতন পাওয়া যায় না, সব দালাল মিথ্যা কথা বলবে, কিন্তু আহামরি এত ভালো না, ঠিক আছে। যদি আমাদের ভিডিও ভালো লাগে সবাই like, comment, share করবেন, আর আমাদের পাশে থাকবেন, আমাদের পেজটাকে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম, বাই।